Hi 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 hi, bye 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 bye. নতুন বাইক রাইড করছি ভাই, নতুন বাইক রাইড করছি। আর এই দুটো কাপড়েরই অবস্থা দেখো কি পরিমাণে নোংরা ছিল, বুঝতে পার। Hello everyone, welcome back to a new vlog. R guys আজ এখন আমি রয়েছি হচ্ছে কুলটিতে। তো বন্ধু এই দেখো সামনে হচ্ছে আমার জুনিয়র, ঠিক আছে। আমি জাস্ট আমার বোনকে কলেজে ছেড়ে আমি জাস্ট সেট আপটা রেডি করে এখন যাচ্ছিলাম গাড়িটার কিছু কাজ করাবো বলে। অ্যান্ড ততক্ষণেই ওকে দেখতে পেলাম ও হচ্ছে নতুন গাড়ি কিনেছে, ঠিক আছে। অ্যান্ড দেখতে পেয়ে সামনে এসছে, বলছে দাদা তাহলে একটা রাইড হয়ে যাক। আমি ভাবলাম চলো নতুন গাড়ি ছাড়া যায় না। আর এর নিচে হচ্ছে এন ওয়ান সিক্সটি, জাস্ট দুদিন হলো এর বাইকটা নেওয়া। চলো একটু সামনের দিকে যাই, এই বাইকটাও রাইড করবো অ্যান্ড তোমাদের পুরো ব্যাপারটা দেখাবো। আমারও বেশ মজা লাগবে রাইডার ছেড়ে নতুন একটা গাড়ি ধরার। আয় just look, this is the new bike. তাহলে কত পড়লো রে তোর বাইকটা? এক লাখ চুয়াত্তর। বাহ, আমারটা বোধহয় এক লাখ তিরিশ। চল একটু রাইড করি বাইকটা, নতুন বাইক। প্রণাম করি ভাই। ও বাপরে, আলাদাই ব্যাপার তো। দেখো এই বাইকটা হচ্ছে বিএস সেভেনের বাইক, ঠিক আছে, একদম নতুন বাইক। জাস্ট কদিন নেওয়া হলো রে? দুদিন, মাত্র দুদিন বয়স এই বাইক। আর এখন বাইকটা চলেছে কত কিলোমিটার? জাস্ট আশি কিলোমিটার চলেছে বাইকটা। এই দেখো সামনের থেকে যদি তোমাদের দেখায়, জাস্ট এইটি কিলোমিটার চলেছে। এখনও কিন্তু র্যাপিংগুলো সেরকমই আছে। ও চলো একটা রাইড করা যাক তাহলে। চলো ভাইজার বন্ধ করে নিলাম হেলমেটের। আ আলাদাই ফ্রি লাগছে ভাই, নতুন বাইক একদম, আ হা হা হা, আলাদাই মজা। ও সেই দৌড়াচ্ছে বাইকটা, জাস্ট আশি কিলোমিটার চলেছে এখন। পুজো হয়ে গেছে বাইকটার ভাই। আমার বাইকটা কিন্তু এখনও আমি পুজো করাইনি। আর বাইকটার কথা যদি বলি, এক্সট্রিম লেভেলের একদম ফ্রি ভাই, heavy free, heavy smooth bike. আর এই বাইকটা হচ্ছে ওয়ান সিক্সটি সিসির, one hundred and fifty nine C C engine power produce করে। যদি আমি তোমাদের হ্যান্ড ফিল বলি বাইকটার, বেশ কিন্তু লাইট কন্ডিশন আছে, ঠিক আছে, বেশ ভালো হ্যান্ডলিং করা হচ্ছে। এটাতে স্যাডলিংও যদি এইভাবে দাঁড়িয়ে যাই বেশ দারুণ হবে, বেশ কিন্তু দারুণ লাগছে, একটা বেশ ভালো ব্যাপার, বাইকটা চালাতেও দারুণ লাগছে। নতুন বাইক রাইড করছি ভাই, নতুন বাইক রাইড করছি। জাস্ট এক লাখ চুয়াত্তর হাজার টাকায় এরকম একটা বাইক। যদিও এটা একটু দাম নয় ভাই, আমার রাইডারটার দাম কোথায় এক লাখ তিরিশ হাজার পড়েছিল, এটা এক লক্ষ চুয়াত্তর হাজার টাকার বাইক, মানে বুঝতে পারছো সেই একটা ব্যাপার। মাইলেজ কেমন দিচ্ছে? মাইলেজ
মাইলেজ এখন তো আমি তোমার বিয়াল্লিশ পেয়েছি, বিয়াল্লিশ তেতাল্লিশ
forty two first সার্ভিসিংয়ের পরে আরও বেড়ে যাবে মাইলেজটা।
ছেচল্লিশ তো পাবোই ফার্স্ট সার্ভিস, ছেচল্লিশ সাতচল্লিশ আমি পেয়ে যাবো।
দারুণ লাগছে বাইকটা চালাতে, আমার হেভি লাগলো, হেভি লাগলো বাইকটা চালাতে। আর এর হচ্ছে বাইকটা। চল তুই যা কলেজে যা, এর আবার ক্লাস আছে, দেরি হচ্ছে, কলেজ থেকে চলে এলো। অ্যান্ড আমার পুরোনো রাইডারকে নিয়ে কয়েকটা প্রবলেম হয়েছে বাইকটাতে, সেগুলো এখন ঠিক করাবো। চল ঠিক আছে, আয়।
ফাঁকা টাইমে আমাকে বলবে।
হ্যাঁ ঠিক। তো বন্ধু এটা তো হলো সুরজের বাইকের একটা রাইড। এবার বলি আমার বাইকের ব্যাপার। দেখো প্রথমেই বলে দিই, চ্যানেলের ইন্ট্রো বানানো হয়নি। So hello guys, this is Sourav and welcome back to a new moto vlog. যারা নতুন তাদের বলে দিই, দেখো আমার চ্যানেলে সারা বছর তোমরা যারা নতুন এসছো ট্র্যাভেল ভিডিও পেয়ে যাবে, মোটো ব্লগ পাবে। অ্যান্ড এই পুজোর সময় কিন্তু আমি বেশিরভাগটা সময় কিন্তু পুজো প্রিপারেশনের ব্লগ বানিয়ে থাকি। তো বন্ধু নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড যদি ফেসবুকে দেখছো তাহলে একটা ফলো করে দিও, ঠিক আছে? ভিডিওটাতে লাইক কমেন্ট করতে ভুলো না, অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের সাথে যদি ভালো লাগে। অ্যান্ড এখন বলি ব্যাপার, দেখো বাইকটা আমার প্রায় সতেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে, ঠিক আছে? আমার ব্যাপারটা ছিল, প্রথমে আমি ভেবেছিলাম একটা পুজো প্রিপারেশনের ব্লগ বানাতে যাব, কিন্তু বাইকটাতে চাপার পরে বুঝতে পারলাম ভাই এর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করানোর অনেক বেশি প্রয়োজন এখন, কারণ বাইকটার আওয়াজটা অনেকটাই বেড়ে গেছে। তো আজ কয়েকটা কাজ করাবো হচ্ছে, হে hi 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 bye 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 bye. চেনটা অনেক বেশি নোংরা হয়ে গেছে, চেন কিভাবে লিউব করে, কিভাবে কিভাবে ক্লিন করে, কিভাবে লিউব করে সেটা দেখাবো। অ্যান্ড হ্যাঁ, এখানে সামনেই একটা টিভিএসের সার্ভিস সেন্টার আছে, তো প্রথমে ওখান থেকে গাড়িটার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করিয়ে নিই, তারপর বাইকটা ওয়াশ করব। ওয়াশ করার পরে এটা চেন ক্লিন চেন লিউব করতে হবে। তো অনেক কটাই ব্যাপার আছে, দেখতে থাকো ব্লগটা। অ্যান্ড আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তাছাড়া বাইকটা কেনার ভিডিওতে তোমরা যে এত বেশি ভালোবাসা দিয়েছো আমাকে, সেটার জন্য অনেক বেশি thank you তোমাদের, অনেক অনেক thank you. Engine অয়েলটা চেঞ্জ করাবো অ্যান্ড then এখান দিয়ে বেরোবো, গাড়িটা চেনটা ক্লিন অ্যান্ড লিউব করতে হবে। তো চলো আগে বাইকটা ঢুকিয়ে দিই। এই দেখো খুলে গেছে, এখানে হচ্ছে এখন আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হচ্ছে, ভাই চেঞ্জ করে দিচ্ছে ওই দিক থেকে। অ্যান্ড যে ইঞ্জিন অয়েলটা আমি ইউজ করছি সেই ইঞ্জিন অয়েলটা হচ্ছে এই দেখো এইটা, আমি কিন্তু গাড়িতে সবসময় এটাই লাগাই, ঠিক আছে? এটা হচ্ছে টু ফোরের ওয়ান লিটারের সেমি সিনথেটিকটা, প্রাইসটাও একটু কম, আর আমার গাড়িটা যেহেতু কম চলে, অত চলে না, তাই আমার জন্য এটাই ঠিক আছে।
অ্যান্ড মোটামুটি এখানে কাজ হয়ে গেল। চেনটা ক্লিন লিউব করাবো অ্যান্ড গাড়িটা ওয়াশ করাবো। তো চলো আপাতত এখন কিছুক্ষণের জন্য টাটা। তো বন্ধু এখন আছি হচ্ছে বাড়িতে বসে, আর এই দেখো এই হচ্ছে সামনে গাড়ি। এবার গাড়িটার চেনটা ক্লিন আর লিউব করবো। তো তার জন্য যে কয়েকটা জিনিস দরকার, ক্লিনার আর লিউবটা ছাড়া এই একটা কাপড় কাপড় রেখে নিয়েছি, সাথে একটা ব্রাশ। এই দেখো ব্রাশ, আর আমি যেগুলো ইউজ করছি সেই ক্লিনার আর লিউবটা হচ্ছে এই দেখো ভিস্টার এখানে আমার কাছে রাখা আছে। এই দেখো এটা হচ্ছে চেন লিউব আর এই হচ্ছে চেন ক্লিন। এই হচ্ছে আমার গাড়ির চেনের অবস্থা। আমি কার্ডবোর্ডগুলো এখানে লাগিয়ে নিয়েছি যাতে যখন আমি ক্লিনারটা দেবো, এটাতে ক্যানটা দেবো, তখন যাতে আমার হুইলটাতে না লাগে, ঠিক আছে। আর এই দেখো চেন মোটামুটি লুজ আছে একটু, এই দেখো হাতের অবস্থা দেখো, এইভাবে তোমাদের দেখাই, চেনটা দেখো পুরোপুরি একেবারে পুরোটাই কিন্তু নোংরা হয়ে গেছে। এখানে স্প্রকেটটা দেখলেও বুঝতে পারবে। তো চলো দেরি কিসের, ক্লিনারটা লাগাই, দেন লুব্রিকেন্টটা লাগাবো, ভালো মতো আগে চেনটা ক্লিন করে নিই, দেখতে থাকো তোমরা। টু বি অনেস্ট গাইজ, আমি ফার্স্ট টাইম এই চেন ক্লিনার ইউজ করছি, কারণ আমি যতটা জানি এইভাবে মারতে হয়। হ্যাঁ মেরে দেখছি আমি খুব, ওহ, তো ক্লিনার মোটামুটি মেরে দিয়েছি। অ্যান্ড লুক কত নোংরাগুলো পড়ছে। এইভাবে যদি হাত দিয়ে দেখাই, এই দেখো, তখন এটাকে ঠিক মতো একটু ব্রাশ ট্রাশ দিয়ে এইভাবে ডলে দিলে এটা মোটামুটি চেনটা আমার অনেকটাই ক্লিন হয়ে যাবে। এই দেখো ব্রাশটার অবস্থা। তো বন্ধু চেনটা তো মোটামুটি এই দেখো দিয়ে দিলাম, আর প্রচণ্ড পরিমাণে নোংরা বেরিয়েছে। আমার হাতটা যদি দেখো বুঝতে পারবে কতটা লেগেছে, এই দেখো ছিটকে ছিটকে লেগেছে। এবার হচ্ছে এটাকে যদি আমি ঠিক মতো একটু ক্লিন করে দিই তাহলে দেখো কতটা সাদা হয়ে গেল। আর এই দেখো কত নোংরা বেরোচ্ছে। আমি যা পরিমাণে ইউজ করলাম চেন ক্লিনারটা, আমার তো মনে হয় অর্ধেক ক্লিনার এখানেই শেষ হয়ে গেল কে জানে। চলো চেনটাকে ভালো মতো পরিষ্কার করে নিই, একটু শুকাতে দিই, তারপরে হচ্ছে এটা লিভ করবো। অ্যান্ড বিকেলবেলা দোকানে গিয়ে পরে গ্যারেজে গিয়ে এটাকে টাইট করব। তো বন্ধু দেখো, এই দেখো আমার কাছে দুটো কাপড় ছিল, আর এই দুটো কাপড়েরই অবস্থা দেখো কি পরিমাণে নোংরা ছিল, বুঝতে পারছো চেনটাতে। এই দেখো চেনটা মোটামুটি এখন ক্লিন হয়েছে, যদিও ভালোভাবে আমি ঠিক, যেহেতু আমি ফার্স্ট টাইম চেনটা আজ ক্লিন করলাম গাড়ির, তো ঠিক মতো এখনও আমি পরিষ্কার করতে পারিনি, তবে মোটামুটি ক্লিনারটাতে দেখো সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। স্প্রকেটটাও যদি আমি তোমাদের ক্লিন করে দেখাই, সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে কিন্তু। আর এই যে লুব্রিকেন্ট আর এই যে ক্লিনার, এইটার আমার টোটাল দাম পড়েছিল হচ্ছে তিনশো টাকার মতো, তিনশো অ্যাপ্রক্স পড়েছিল I think. এটা আমার ঠিক মতো এখন দামটা মনে নেই, বাট দুটো মিলিয়ে তিনশোর মধ্যে হয়ে যাবে। অ্যান্ড আমি তো জানি না এগুলোর কোয়ালিটি কেমন, বাট দোকানে বললো যে তুমি নিয়ে যেতে পারো, এগুলো ভালো। মোটুলেরটা বললাম, যেহেতু আমি জানতাম যে মোটুলেরটা অনেকটাই ভালো, খুব বেশি চলে, তো বলছিলো যে মোটুলটা এখন নেই, তবে এটাও মার্কেটে অনেক চলে, তো তাই আমি নিয়ে এসেছি। আদারওয়াইজ আমি দেখালাম দু তিনজনকে যে এটা কেমন ঠিকঠাক, তো বললো যে না ঠিকঠাকই আছে, ইউজ করতে পারি, সেরকম কোনো প্রবলেম নেই। তো যখন আমি চেন স্প্রোকেটটা চেঞ্জ করালাম না, ষোলো হাজার কিলোমিটার আমাকে স্প্রোকেট চেঞ্জ করতে হলো, তখনই কান ধরে নিয়েছিলাম ভাই আর না, এবার চেন ক্লিন আর চেন লিউবটা একদম টাইম টু টাইম করবো। ঠিক ষোলো হাজার চারশোতে আমি গাড়িটার সার্ভিসিং করেছিলাম, তখনই চেনটা আমি চেঞ্জ করেছিলাম স্প্রোকেটটা। তারপরে হাজার হাজার কিলোমিটারের ইন্টারভেলে আমি চেনটা এখন ভাই ক্লিন আর লিউব করাটা ভাবছি অতি আবশ্যক, কারণ করতে হবে, তাছাড়া প্রত্যেকবার হাজার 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 করে চেনটা চেঞ্জ করাটা একটু চাপের হয়ে যাবে। ক্লিন হয়ে গেছে, এবার এই যে লিউবটা, এটা দিয়ে এবার লিউব করে নিই। তো বন্ধু আপাতত চেনটা লিউব করা আমার হয়ে গেল। আর এখানে দেখো চেনটা না লিউব করার পরে যে সাউন্ডটা আসছিলো চেনটা থেকে, সেটা ক্লিন করার পর সাউন্ড আসছিলো খাট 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 করে, তারপরে যে লিউবটা দিলাম সাউন্ডটা কিন্তু কমে গেছে, শোনো তোমরা, অনেকটা কমে গেল সাউন্ডটা। এরপরে বিকেলবেলা গিয়ে পরে চেনটা একটু টাইট করিয়ে দেবো, তারপরে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই দেখো খুব ভালো মতো সব জায়গায় লাগিয়ে দিয়েছি। চেনটা মোটামুটি একটু টাইট আছে, আর একটু টাইট করতে হবে। আর এইভাবে হাত দিলে কেমন ফেনা কাটছে দেখো, এই দেখো এই দেখো এগুলো চ্যাট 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 করছে। উফ। তো আপাতত এগুলো হোক, এটা শুকাক, বিকালবেলা ট্রিপে যাবো আবার, মানে ট্রিপ মানে ওটা ঠিক করতে আর কি। তো আজকের মতো এতটাই, এটাই দেখানোর ছিল তোমাদের আজকের ভিডিওতে। ওয়াশিংটা আর এখন হলো না গাড়িটার, একেবারে পরে করব, সামনে পুজো আসছে, বিশ্বকর্মা পুজো, তখন করব। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। অ্যান্ড এই ধরনের ভিডিও তোমরা রাইডার নিয়ে যদি চাও তাহলে আমাকে কমেন্ট করো, সেগুলোর জন্য আমি আছি ভাই। রাইডারের প্রতিটা প্রবলেমের জন্য আমি আছি তোমাদের হেল্প করার জন্য। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।